বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কয়েকটা বক্তব্য রাখছি। আমি সাহিত্যিক ও কবি হরিনারায়ণ পোদ্দার। আজ বাংলাদেশের যা পরিস্থিতি, আজ বাংলাদেশে হিন্দু নিধনযজ্ঞ চলছে। হিন্দুদের চট্টগ্রামে যেভাবে মারধর করছে এবং চিন্ময়ের, মহাপ্রভু চিন্ময়ের দাসের হয়ে যারা লড়ছে তাদেরও দাঁড়াতে দিচ্ছে না। তা এই যে দাঁড়াতে দিচ্ছেন, এরা কারা? ইউনূসকে যে নোবেল পুরস্কার দিয়েছেন, নোবেল কমিটি কি তাকে বুঝে শুনে পুরস্কার দিয়েছেন? উনি স্বৈরাচারী। আমাদের যারা হিন্দুদের মেরে শেষ করে দিচ্ছেন। এবং ঢাকা যখন অবরোধ হয়, অর্থাৎ এই যে যারা এটা করলেন, অর্থাৎ ইউনূস সাহেবকে কোনোদিন রাজনীতি করেছেন? 80 বছরের বৃদ্ধ, আজ আছে কাল নেই। হ্যাঁ, সে আজ আছে কাল তো মারাও যেতে পারে। তো উনি এই ক্ষমতাটা পেলেন কোথায়? যারা ছাত্র আন্দোলন করেছেন, যারা নাকি কোটা বিরোধিতার মধ্যে ছিলেন, তারা কারা? হঠাৎ এসব লোক কোত্থেকে আসলো? এটার মধ্যে পাকিস্তানের হাত আছে এবং অন্য অন্য দেশেরও হাত আছে, বিদেশি হাত একটা আছে, কে তার আমরা বলতে পারবো না। আজ দেখছি চিন্ময় দাসকে নিয়ে সারা পৃথিবী তোলপাড়। চিন্ময় দাস একজন ধর্মীয় নেতা, ইসকনের একজন নেতা, হ্যাঁ, সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবী তাকে চিনে। হ্যাঁ, তো এই যে হিন্দু নিধন যজ্ঞ আরম্ভ হয়েছে, এটাকে সমর্থন করা যায় না। আরে হিন্দুরা কি তোর বাপের দেশের? আর হিন্দুরা ওখানকে আসলে হিন্দুরাই প্রতিষ্ঠিত হয়েছিলেন। হ্যাঁ, ঢাকা জগন্নাথ কলেজ, হ্যাঁ, পদ্মা, মেঘনা, বুড়িগঙ্গা, এসব হিন্দুদের নাম। মুসলিমদের কোনো নাম নেই? কোনো নদীর নাম মুসলিমদের আছে বলুন? পদ্মা, মেঘনা, বুড়িগঙ্গা, ধলেশ্বরী কাদের নামে? সব হিন্দুদের নামে। ঢাকেশ্বরী মন্দির হিন্দুদের নামে, হ্যাঁ, হরগঙ্গা কলেজ মুন্সিগঞ্জ হিন্দুদের নামে। তো সবই তো হিন্দুদের। আমি চট্টগ্রামেও দেখেছি প্রচুর হিন্দু ছিল। সেখানে আমাকে এক ভদ্রলোক, আমাদের বালিগঞ্জেরই ছিলেন, উনি আমাকে বলল, দাদা আপনি এসে গেছেন, তো আমাদের বাড়ির তো বিয়েতে গেছে, তা আপনাদের আমরা কিছু দিচ্ছি। আমি না না, কিছু দিতে হবে না, আমরা এখান থেকে কক্সবাজার চলে যাব। তো ঢাকাতে আমরা একটা মিটিং সারলাম, সেটা হচ্ছে ওই খাদ্য ওই ইসের যারা শহীদ হয়েছিলেন, 52 সালে ভাষা আন্দোলনে, সেই ভাষা আন্দোলনের শহীদ দিবস ছেড়ে আমরা চলে গেলাম চাঁদপুর। চাঁদপুর থেকে চলে গেলাম আমরা ওই মেহের কালীবাড়ি, সেখান থেকে কুমিল্লা। কুমিল্লা একটা ধর্মীয় মঠ আছে, সেখানে আমরা ছিলাম। আমাদের সঙ্গে স্বামীজিরা ভালোভাবে কথা বললেন। ওখান থেকে আমরা চট্টগ্রাম গেলাম। চট্টগ্রাম থেকে আমরা কক্সবাজার। কক্সবাজার হচ্ছে ওই যে যেখানে বার্মিস মার্কেটটা আছে, ওখানে একটা হোটেল আমাদের ঢাকা থেকে ফোন করে দিয়েছিল, আমরা পেলাম, সেখানে আমরা থাকলাম। তো আমরা সেখান থেকেই চলে গেলাম ওই কক্সবাজার থেকে চলে গেলাম সি মার্টিনের দিকে, যেখানে নাকি ওই বাংলাদেশ একটা ঘাঁটি গড়তে চেয়েছে। হ্যাঁ, ঘাঁটি গাড়তে চেয়েছে। সি মার্টিন থেকে বার্মা বেশি দূর নয়, হ্যাঁ, দেখাই যায়। তো যাই হোক, আমরা সেখানে পারলাম না যেতে। আমরা বিভিন্ন ট্যুরিস্ট রাঙামাটি হয়ে বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলো দেখলাম। কোনো গণ্ডগোল নেই, কোনো ঝামেলা নেই। প্রচুর লোক হাসিনার মিটিংয়ে ছিলেন, আমিও ছিলাম। হ্যাঁ, আমরা ছজন ছিলাম। হ্যাঁ, কোনো শান্তিপূর্ণভাবে মিটিং হয়েছে। আমরা চলেও আসলাম। আমরা সেখান থেকে আসলাম চাঁদপুর, চাঁদপুর থেকে মেহের কালীবাড়ি, মেহের কালীবাড়ি থেকে আমরা আসলাম ওই আপনার চট্টগ্রাম। হ্যাঁ, সীতাকুণ্ড আসলাম আগে। সীতাকুণ্ড থেকে আমরা কক্সবাজার, চট্টগ্রাম হয়ে কক্সবাজারের দিকে চলে আসলাম। ভালো পরিবেশ। একজন বুদ্ধিস্ট লামা, সে আমাদেরকে হাত দিয়ে ডাকলো, তো আমরা গেলাম সেখানে। আমরা যেই হোটেলে ছিলাম সেও টাকা নিল না, বললো এখন নেবো না, দেখা যাক। আমি কেন, আমাদের কলকাতায় তো, ভারতে তো সবসময় আগে টাকাটা নেয়। বলে না, ওটা আপনাদের ঢাকা থেকে পাঠিয়েছে, আমরা জানি, অতএব আমরা নিতে পারছি না। তা আমি বললাম, দাদা আমাদের একটা, আমরা এই সি মার্টিন যাবো, তা আমাদের একটা ওই অটো ফটো করে দিন। তা একটা ছেলে আমাদের নিয়ে দেখালো, আমরা সি মার্টিন পর্যন্ত গেলাম, কিন্তু কিছুক্ষণ আগে জাহাজটা ছেড়ে দিয়ে চলে গেছে, ফলে আমাদের যাওয়া হলো না। আমরা আবার ব্যাক করলাম ওই কক্সবাজারে। সেখানে ঘুরে টুরে আমরা দেখলাম, ভালোই লাগলো। কিন্তু এই যে একটা ভালো পরিবেশ, হ্যাঁ, আমার সঙ্গে শাহরিয়া কবিরের পরিচয় আছে, আমার কাছে কার্ড আছে, হ্যাঁ, সেটা যদি মনে করি আপনাকে দেখাবো। কলকাতায় শাহরিয়া কবির আসলে আমরা খুব সম্মানের সঙ্গে তাকে নেই। যাই হোক, আজ শাহরিয়া কবির অ্যারেস্ট, হ্যাঁ, বাংলাদেশের বড় বড় তাবৎ তাবনার অ্যারেস্ট, হিন্দু নিধন যজ্ঞে চট্টগ্রামে কিন্তু আমরা হিন্দু মুসলমান দাঙ্গা দেখিনি। এই ইউনূস সাহেব যেদিন থেকে আসছেন সেদিন থেকে দাঙ্গা আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, ইউনূস সাহেবের আমি একটা কথা বলছি, কথাটা হচ্ছে ইউনূস সাহেবের যে নোবেল পুরস্কার, সেটা নোবেল কমিটি যদি কেড়ে নেয়, হ্যাঁ, তাহলে মনে হয় সারা ভারতবর্ষ কেন, সারা বাঙালি সমাজ খুশি হবে। আমরা চাই যে নোবেল পুরস্কারটা কেড়ে নেওয়া হোক। তো যাই হোক, আজ যেটা দাঙ্গা উনি লাগিয়েছেন হিন্দু নিধনযজ্ঞ, হ্যাঁ, আর আপনার চিন্ময় মহারাজকে যে আটকে দিন, তো ধর্মীয় ব্যাপার, ইসকনের ধর্মীয় ব্যাপার, ইসকন তো কোনো রাজনীতির মধ্যে নেই। হঠাৎ উনি কোত্থেকে জোগাড় করলেন মহারাজা ইসকন দাসকে? হ্যাঁ, উনি তো আপনার ওই ইসের মধ্যে ছিলেন, ধর্মীয় আচার আচরণে ছিলেন, উনি তো কোনো মুসলমানদের ব্যাপারে থাকেন না। হ্যাঁ, আজ যারা এই যে বাংলাদেশে যে গণ্ডগোলটা করছেন, হ্যাঁ, এটা খুব অন্যায়ভাবে করছেন। হ্যাঁ, আমরা চাই ভারত সরকার এটা কড়া পদক্ষেপ নিক এবং যে আপনার ওই যে এই করিডর, শিলিগুড়ি করিডোর, সেখান থেকে আমার যতটুকু খবর কিংবা আমরা যতটুকু খবর সংগ্রহ করেছি, সেই ওই করিডোরে ভারতীয় সেনাবাহিনীর ওখানে ওই সৈন্য মোতায়েন করা আছে। এটা আমার খবর, আমার কাছে যতটুকু খবর আমি পেয়েছি। হ্যাঁ, তো ইউনূস সাহেব যে বাংলাদেশ সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে পারবে? ও তো মিনিটে উড়িয়ে দিবে। হ্যাঁ, উনি এত বড় স্পর্ধা পেলেন কোত্থেকে? হ্যাঁ হ্যাঁ, উনি যদি সাচ্চা মুসলমান হন, উনি কোনো হিন্দু নিধন করবেন না। উনি সাচ্চা মুসলমান নন, হ্যাঁ, উনি দুই নম্বরই মুসলমান, যার জন্য উনি এসব কথাগুলো বলছেন। আমরা ইউনূসের পদত্যাগ চাই এবং তার থেকে নোবেলটা যেন কেড়ে নেয়, এটাই আমরা চাই। হ্যাঁ, এটাই আমি আমার সংগঠনের পক্ষ থেকে, আমি সাহিত্যিক কবি হরিনারায়ণ পোদ্দার, আমি কবি হিসাবে একটাই কথা বলি যে আমাদের রবীন্দ্রনাথও নোবেল পেয়েছিলেন, কিন্তু রবীন্দ্রনাথ, হ্যাঁ, যেটা নোবেল পেয়েছিলেন সেটা তিনি প্রতিবাদ করেছিলেন কোথায়? ওই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে। কিন্তু তাছাড়া উনি কোনো কিছুর মধ্যে হস্তক্ষেপ করেনি এবং রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথই। আর উনি কোত্থেকে পেলেন শান্তির নোবেল পুরস্কার? উনি তো অশান্তির লোক। হ্যাঁ, উনি মুসলমানই নন, উনি অশান্তির লোক। হ্যাঁ, আল্লাহর নাম নিয়ে উনি এসব লুটতরাজ করে বেড়াচ্ছেন, ছাত্রদের উস্কিয়ে দিয়েছেন। হ্যাঁ, কোথায় উনি এগুলো পেলেন? হ্যাঁ, আমরা তার পদত্যাগ চাই এবং তার থেকে নোবেলটা যেন কেড়ে নেয়, এটাই চাই। আর অবিলম্বে আমরা চিন্ময় দাসের মুক্তি চাই। হ্যাঁ, চিন্ময় দাস ইসকনের সঙ্গে জড়িত। আজ ইংল্যান্ড, সুইজারল্যান্ড সব জায়গায় ইসকনের, সারা পৃথিবীতে ইসকন রয়েছে। হ্যাঁ, পৃথিবীতে ইসকন রয়েছে। উনি উনি কি করে জানলেন যে উনি পলিটিক্যাল? হ্যাঁ, মাঝে মাঝে বলেন উনি রাজনৈতিক লোক। উনি কোনো রাজনৈতিক লোক না। আমাদের মায়াপুরে ইস্কন আছে, আমাদের আপনার ওই ভারতবর্ষের সব জায়গায় ইস্কন আছে। হ্যাঁ, তারা একটা সেবামূলক প্রতিষ্ঠান। দুর্যোগ হলে এরা খাওয়া দাওয়া মানুষকে দেন, হ্যাঁ, এবং মানুষের উপকার করেন। উনি কি করে চিন্ময় দাস রাজনৈতিক লোক হলেন? অতএব আমরা পদত্যাগ চাই এবং ওই ডক্টর ইউনূসের নোবেল পুরস্কার যাতে কেড়ে নেওয়া হয়, হ্যাঁ, এটা আমি নোবেল কমিটিকে জানাচ্ছি, যে অনুরোধ করছি যে আপনারা ইউনূসের নোবেল পুরস্কারটা কেড়ে নিন। হ্যাঁ, নোবেল কমিটি যারা দিয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুরকে দিয়েছেন, ভারতবর্ষ অনেককেই দিয়েছেন, কিন্তু আমরা চাই, উনি তো শান্তির জন্য নোবেল পুরস্কার, অশান্তির লোক, উনি অশান্তির লোক। হ্যাঁ, আর ঢাকাটা হচ্ছে ঢাকেশ্বরী মন্দিরের নামে। হ্যাঁ, বাংলাদেশে তো সব জায়গায় হিন্দুদের নামে আছে, মুসলমানরা কোথায় ওখানে? হ্যাঁ, উনি মনে হয় সুন্নি মুসলমান, আজও মুসলমান নন। অতএব এই বলে আমার বক্তব্য শেষ করছি এবং আমি অনুরোধ করব যে চিন্ময় দাসের মুক্তি চাই এবং নোবেল কমিটি থেকে বলবো যে ওই ইউনূসের যে শান্তির নোবেল পুরস্কার সেটাও আপনারা কেড়ে নিন। হ্যাঁ, আমাদের দেশে অনেকে নোবেল পুরস্কার পেয়েছে, কিন্তু ওনার মতো এরকম বদমাইশি করেনি কেউ। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি সাহিত্যিক কবি হরিনারায়ণ পোদ্দার। আমরাও বাংলাদেশের ভালো চাই। হ্যাঁ, কিন্তু ইউনূস যে আরম্ভ করেছে তাতে খুব অন্যায় কাজ করছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি হরিনারায়ণ পোদ্দার, সাহিত্যিক কবি।